প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মজয়ন্তী উপলক্ষে আজ 4 বড়জলা মণ্ডলের উদ্যোগে সেবা পাক্ষিক কর্মসূচির অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং তার পাশাপাশি এই দিন দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, ছিলেন বড়জলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক দিলীপ দাস এবং বিজেপির সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ চন্দ্র ভৌমিক এবং বড়জলা মণ্ডলের সভাপতি রাজীব সাহা সহ অন্যান্যরা।
10 বছর শাসন করে অর্থনীতিবিদ তথাকথিত, যে ভারতকে শাসন করে ভারতের জিডিপি নিচে নামিয়ে ভারতের বিদেশি মুদ্রা শূন্য করে সত্তা থেকে বিদায় নিয়েছিল। তারপর অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলো, তখন বিদেশি ভান্ডার আবার তৈরি করেছে, ফরেন্সিক কারেন্সি তৈরি করেছে। আর নরেন্দ্র মোদী সেটাকে বাড়িয়ে আজ 4.8 ট্রিলিয়নের ইকোনমি ভারতকে দুনিয়ার চতুর্থ ইকোনমি থেকে তৃতীয় ইকোনমির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা অর্থনীতিবিদ হিসাবে এই দেশে এসেছিল, আমাদের প্রণব দা আজকে চলে গেছে, রাষ্ট্রপতি ছিলেন, উনি ইকোনমিস্টের স্টুডেন্ট ছিলেন। প্রণব দা প্রথম জিএসটি লাগু করার চেষ্টা করেছিলেন, কিন্তু সোনিয়া গান্ধীর কারণে উনি জিএসটি লাগু করতে পারেননি।